আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আহ্বান জানাচ্ছি বা দৃষ্টি আকর্ষণ করছি ঠাকুরগাঁয়ের জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর হিমালয় ভাইকে, সাথে MS on fire ভাইকে এবং আমার প্রাণপ্রিয় ইমন ভাইকে। আজকের ভিডিওটি কোনো প্রকার রিয়াকশন ভিডিও হবে না, আজকের ভিডিওটি হবে সম্পূর্ণ মানবতার ভিডিও। বিষয়টি হলো, আপনারা অনেকেই জেনেছেন যে ঠাকুরগাঁও বার্তায় ফেসবুক পেজে ইমতিয়াজ ভাইয়ের নামে একটি মানবিক আবেদনের ভিডিও করা হয়েছে। সেই ভিডিওতে দেখানো হয়েছে যে ইমতিয়াজ ভাইয়ের কোনো এক জায়গায় পাথর হয়েছে, যেটি অপারেশন করার জন্য 3 লাখ টাকা প্রয়োজন এবং এই অপারেশন যদি না করা হয় তাহলে তিনি চিরতরে পঙ্গু হয়ে যাবেন। এই ভিডিওতে প্রথমে আমি ঠাকুরগাঁয়ের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিমালয় ভাই এবং MS on fire ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। শুধু তাদেরই নয়, ঠাকুরগাঁয়ের যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবারই দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাই ইমতিয়াজ ভাইয়ের যে পারিবারিক অবস্থা এবং অর্থনৈতিক যে অবস্থা, এই অবস্থায় ওনার অপারেশন করার জন্য যে 3 লক্ষ টাকা প্রয়োজন বা যত টাকাই হোক যে টাকাটা প্রয়োজন, এই টাকাটা যোগান দেওয়া তার ফ্যামিলির পক্ষে, তার বাবার পক্ষে, তার মায়ের পক্ষে কোনো মতেই সম্ভব হচ্ছে না। তো আমরা যদি চাই, আমরা ঠাকুরের যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছি, তাহলে হয়তোবা আমাদের সহানুভূতি সহযোগিতার মাধ্যমে ইমতিয়াজ ভাই আর চিরতরে পঙ্গু হবে না। একটি ছোট্ট বিষয় খেয়াল করে দেখবেন, থটস অফ বিল্লাল ভাই শিশু সাইমের চোখের অপারেশন করার জন্য নিজে দায়িত্ব নিয়েছিলেন, 10 লক্ষ টাকা জোগাড় করে দিবেন বা কালেকশন করে দিবেন। সেই সুবাদেই থটস অফ বিল্লাল ভাই কিন্তু ঠাকুরগাঁও এসেছিলেন শিশু সাইমের চোখের অপারেশন করার জন্য ডোনেশন তুলতে। এখানে এসে তিনি কিছু টাকাও তুলছিলেন এবং যাই হোক কোনো একটা কারণে হয়তো বা সম্পূর্ণ টাকাটা তুলতে পারে নাই। যদি পরিবেশ ঠিক থাকতো আমার মনে হয় সেদিনই 50,000 টাকা হয়তো বা ঠাকুরগাঁও থেকে তিনি কালেকশন করতে পারতেন। তো আমাদের এলাকায় থটস অফ বিল্লাল ভাই আসে শিশু সাইমনের জন্য টাকা ডোনেশন বা কালেকশন করতে পারলে আমরা আমাদের জায়গা থেকে ঠাকুরগাঁয়ের ইমতিয়াজ ভাইয়ের জন্য কেন টাকা কালেকশন করতে পারবো না? তো আমার মনে হচ্ছে হিমালয় ভাই, MS on fire ভাই এবং ইমন ভাই, যারা যারা আমাদের ঠাকুরগাঁয়ের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর গুলো আছেন, এনারা যদি একটু সহযোগিতা করেন বা আপনারা যদি একটু দায়িত্ব নেন, আমার মনে হয় যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর আপনাদের কথাই সাড়া দিবে এবং অতি দ্রুত বা অল্প সময়ের ভিতরেই এই টাকাটা কালেকশন করে ইমতিয়াজের অপারেশন আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো এই জন্যই মূলত আমি ভিডিওর প্রথমেই আমাদের ঠাকুরগাঁয়ের কন্টেন্ট ক্রিয়েটরদের, বিশেষ করে ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটরদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আবার অনুরোধ করছি, হিমালয় ভাই, MS on fire ভাই, আপনারা যদি একটু একটু সহযোগিতা করেন এবং একটু এই বিষয়ে এগিয়ে আসেন, আমার মনে হয় যে এই টাকাটা তোলা আমাদের পক্ষে কোনো একটা ব্যাপারই না। দেখেন, তাদের ফ্যামিলি কিন্তু বসে নাই, তারাও কিন্তু চেষ্টা করতেছে টাকা কালেকশন করার। ধরতে গেলে ওরা যদি কষ্ট মষ্ট করে 1-1.5 লাখ টাকা কালেকশন করে, আর আমরা যদি সব মিলিয়ে আমাদের ঠাকুরের কন্টেন্ট ক্রিয়েটর এবং বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের ঠাকুরগাঁও জেলাটা কিন্তু খুব ছোট না, অনেক বড় একটা জেলা, এবং আমার মনে হয় যে আনাচে কানাচে কন্টেন্ট ক্রিয়েটর আছে। তো এই কন্টেন্ট ক্রিয়েটর গুলো যদি তাদের জায়গা থেকে কিছু কিছু টাকা ডোনেশন করে, আমার মনে হয় যে 1-1.5 লাখ টাকা কোনো আহামরি একটা ব্যাপার না। তো যাই হোক, আমি আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ করছি আমার জায়গা থেকে ভাই বোন সবাইকে বলতেছি, যেসব ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছেন, আপনাদের মধ্যে যে কেউ একজন এই দায়িত্বটা নেওয়ার চেষ্টা করেন বা এগিয়ে আসেন। দেখেন, আপনারা যারা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কথায় কিন্তু অনেক মানুষ এগিয়ে আসবে। আর আমি আমার কথা যদি বলি, আমি তো রিয়াকশন ভিডিও বানাই, আমার কথা কয়জন শুনবে? আমি তো এমনি মানুষকে খোঁচা মারে কথা বলি, তো আমার কথা মতো এগিয়ে মানুষ আগে আসার মতো মানুষ নাই। তো এই জন্য যারা ফানি কন্টেন্ট ক্রিয়েটর আছেন এবং ফেস পরিচিত খুব ভালো আছে, ইনারা যদি এগিয়ে আসেন, তাহলে আমার মনে হয় যে ইমতিয়াজ ভাইয়ের অপারেশনের যে টাকাটা, এই টাকাটা আমরা কালেকশন করে দিতে পারবো। দেখেন, এই নিউজটা কিন্তু ঠাকুরগাঁও বার্তা ভুয়া নিউজ প্রকাশ করেনি, এটা 100% শিওর। অন্তত ঠাকুরগাঁও বার্তার যে নিউজগুলো প্রকাশ করা হয়, এগুলো কোনো সময়ের জন্য ভুয়া হয় না। এবং ইমতিয়াজ ভাইয়ের সম্পর্কে আমি একটু তথ্য নেওয়ার চেষ্টা করেছি। আপনারা জেনে অবাক হবেন যে আমি যেই জায়গায় থাকি, এই জায়গায় এক ছোট ভাইয়ের তার ক্লোজ ফ্রেন্ড নাকি ইমতিয়াজ ভাই। সেও জানতো না তার বন্ধুর এত বড় একটা সমস্যা, তার অপারেশন না করা হলে সারা জীবন পঙ্গুত্ব বরণ করতে হবে এবং কি এটা লাইফ রিস্ক থেকে যায়। তো অল্প একটি বয়স ছেলে, মাত্র ইন্টারমিডিয়েটে পড়ে, এই বয়সে আমি চাই না, আমরা কেউই চাই না যে এত সুন্দর একটি ছেলে তার জীবন ঝরে যাক বা সারা জীবন পঙ্গুত্ব হয়ে যাক। তাই আমি আমার জায়গা থেকে সবাইকে রিকোয়েস্ট অনুরোধ করতেছি, যে কোনো একজন ভাইরাল পারসন, বিশেষ করে আমার মনে হয় যে হিমালয় ভাই আর এমএস অন ফায়ার ভাই যদি এগিয়ে আসেন, বিশেষ করে আর আমাদের ঠাকুরগাঁও শহরের মধ্যে আরেকজন আছে কলি আপু, ইনিও যদি একটু এগিয়ে আসেন, আমার মনে হয় যে এই টাকাটা ম্যানেজ করা খুব একটা কঠিন না ভাই। ওনার বাবার যে আর্তনাদ, ওনার ছেলের জন্য যে আর্তনাদ, একটু দেখেন, আপনার এমনিতেই ইমোশনাল হয়ে যাবেন এমনি থেকেই। তো যাই হোক, এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে জায়গা মতো পৌঁছে দিবেন, প্রত্যেকটা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটরের কাছে পৌঁছায় দিবেন, যাতে এই ভিডিও তাদের কাছে পড়ে, এই আহ্বানটা তাদের চোখে পড়ে, তাদের অনুভূতির ভিতরে আসুক। এক কথায় ভিডিওটা এত পরিমাণে শেয়ার করতে হবে যেন আমাদের ঠাকুরগাঁও জেলার প্রত্যেকটি ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটরের কাছে, ভাইরাল ছোট বড় সকল ইউজার কন্টেন্ট ক্রিয়েটরের কাছে এই ভিডিওটি পৌঁছায় এবং সবারই মানবিক যে আত্মাটা আছে এটা একটু নাড়া দিয়ে উঠুক। এই আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।